এই তো হেলিকপ্টার স্টার্ট দিয়ে দিয়েছি।
ভাই এমন ভাই এমন লাবা।
এ উস্তাদ, এই টেনে ধরো, টেনে ব্রেক নে, ব্রেক নে, ব্রেক নে। উস্তাদ বললাম টেনে ধরো, টেনে ধরো, এই তো আমি গিয়েছি শেষ আমার, তোলো, ধরো ধরো ধরো, গেলাম গেলাম।
ও শালা, তোমার সাইকেলে যে ব্রেক নেই আগের তো বলবা না? আমি ভ্যানে আসতাম তখন মাঝে মাঝে গেল, কাজ করবো কেমন করে?
এ শালার মিস্ত্রি আসার কথা আটটায় আর আসবে দুইটোই, কাজ কি হয়? আমাদের সেদলা ধরে গেল এই বাড়ি থেকে থেকে। আসুক মিস্ত্রি, আজকে হবে না। হুম, দেখো দিনি কাজ কি হয়েছে, এটাই শ্রীলঙ্কা, এটাই মালয়েশিয়ায়। আরে মশলা দেখো মনে আছে ধুলো দিয়ে মেরেছে, সিমেন্ট ভালো ছিল না। মনে আছে সরকার, আমি সরকারের মতো মালা মেরে দিয়ে চলে গেছে।
কষ্ট হয়ে গেল ঘুমতে উঠছি। আমার সেই সে কই দেখি দিনি। ও তবে জেল দেরি হয়ে গেল, কাজের সাইডে যাবি না নাকি? ঘুমিতে ওঠ।
এ তুমি কি জানো না আমি সবসময় রেডি হয়ে থাকি?
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা,
এই তো হেলিকপ্টার স্টার্ট দিয়ে দিয়েছি।
কেন হলো যে এমন?
জানি আমার হেলিকপ্টার তো এক গিয়ারে ছাড়া চলে না, তাহলে স্টার্ট কাজের সাইডে দেরি হয়ে গেল। চলো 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 চলো,
অটো আগে তিন গাড়ি চালাবো।
বন্ধু আমার
আস্তে আস্তে আসছে।
হুম,
সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই
চ চ চ
উঠো।
হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে এবং রাইতে।
চ চ।
এই ছোড়াটা একদিন তাড়াতাড়ি আমার আগে দাঁড়িয়ে থাকে না। ওদের কাজ সারি দেরি হয়ে গেল, ওদের ভাত ঠান্ডা হয়ে যাবে না, তাড়াতাড়ি আয় ও মাসুম।
হ্যাঁ জানো, তুমি বলো। জানো দাঁড়াও তো, উস্তাদ ডেকে একটা কথা বলে নি। শালা সব সময় প্রেম করছে, এখন ডিস্টার্ব করছে, এখন ডিস্টার্ব করো না। হ্যাঁ জানো, তুমি যা বলছো বলো।
ওকে আজকে আসবে না নাকি? ওদের আমি ডাকলাম, ওদের কাজে যাইতে হবে ওর নিয়ে, ও তো বলছে না, প্রতিদিন উদ্যান দেরি হয়, প্রায় কান চিপে ধরে কাজে নিয়ে যাবো।
আর কইও না, আমার ওই উস্তাদ আছে না, ও শালা খুব খারাপ। এখন কাজ করার জন্য আমার ডাকছে, ও শালা কাজ করবে না, আমার দিয়ে শুধু কাজ করাবে, ওই জন্য আমি কাজে যেতে চাচ্ছি না। ও শালা খুব খারাপ, খুব খারাপ। ও নিজে কাজ করবে না, সব আমার কাজ করাবে, আমার দিয়ে সব করাবে, সিমেন্ট বালি এটা মাতে সব টানাবে আমার দিয়ে। ও শালা খুব খারাপ, বুঝে জানো।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি।
ও মাসুম, তোর যদি কাজে আমি না নিয়ে যাই তুই ওই এমবি ভরা টাকা কনে পাবি? তোর তো কাজই হয় না। তুই যে আমার পা ধরে বলিস যে ভাই আমার কাজে নিয়ে চলো, আমার কোনো টাকা হোক আমি এমবি কিনে প্রেম করবো, আর তুই সেই প্রেমিকের কাছে আমার নিয়ে বদনাম করলি, তোর কাজ রাতে হবে না। আমি একাই করছি, তুই থাক।
ও উস্তাদ আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আমি বলতে চাইনি, ইচ্ছা করে আমি বলতে চাইনি। চলেন চলেন উস্তাদ চলেন।
বলছিস? চ চ, আজ কিন্তু মাপ করে দিলাম রে।
ভাই এমন ভাই এমন লাবা।
উস্তাদ ট্রেনে ধরো, ট্রেনে ব্রেক নেই, ব্রেক নেই, ব্রেক নেই। উস্তাদ বললাম টেনে ধরো, টেনে ধরো, এই তো আমি গিয়েছি, শেষ আমার, তোলো, ধরো ধরো ধরো, গেলাম গেলাম।
ও শালা, তোমার সাইকেলে যে ব্রেক নেই আগের তো বলবা না? আমি ভ্যানে আসতাম তোমার মাথা যে গেল, কাজ করবো কেমন করে?
ও যা ও যা মাসুম, ও যা ও যা, দেখ সবদুল মিস্ত্রি পাই গেছে, শিখি তোল তোল, ও বললো।
উস্তাদ তুলো না, ও সেদিন তোমার চোখের মধ্যে বালি এটো বেরোলো, তাই না আমার দশ হাজার টাকা খরচ গেছে, তুলো না উস্তাদ।
এই না, ও হয় না, ও হয়, ও একসাথে কাজ করে, ও না তুললে হয়, ওই কাজে পেছে যাবো নি, তোল, ও ভুল করে ফেলেছে, আয় আয় আয়।
উস্তাদ আমি ঢেলা না মেরে আগে তুলছি না, সব তুলতে আর কি ঠাপ দিয়ে দিয়েছি।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
ও শালা, অ্যাক্সিডেন্ট করে মাথাটা গেল আর তুমি ঝেলা মেরে মাথাও ঠাপিয়ে দিলে।
ও শালা আমার ভবিষ্যতে পারিনি, ভাগ্য ভালো। এই উস্তাদ চলো চলো।
এ তুই কি অ্যাঙ্গেল অ্যাক্সিডেন্ট করিস রে, তোর মাথা কনে?
আরে ভাই ধরো গো, এই মানে গেল গেল গেল।
হিট নেই একদম, তাড়াতাড়ি হিট নেই, দেরি হয়ে গেল, সাইড দেরি হয়ে গেল। তাড়াতাড়ি হিট নেই, হিট নাই, মশলা লাগবে না, বাড়িতে কাজ ছেড়ে দিচ্ছে আজকে। হিট নেই। কি আছে রে, শেষ, আমার আর সংসার করা হইল না, তোর কাজ হয়নি সব তো, তুই শেষ, আমার শেষ করে দিলি।